বাইশে জানুয়ারি বিজেপি যে কার্যকলাপ করছে শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ কিন্তু ওটাকে ভালো চোখে দেখছে না ধর্ম আর রাজনীতিকে গুলিয়ে ফেলছে বলে আমরা ভালো চোখে দেখছি না আমরা আর বিরোধিতা করছি ধর্মস্থান তো ধর্মপুরুরা রাষ্ট্রনায়ককে তো ধর্মনিরপেক্ষ হওয়া দরকার আমরা বিরোধিতা করছি কিন্তু মমতা ব্যানার্জির তো ভোট দরকার ওনার আর কোনো কিছু নেই উনি ভাবেন না উনি আর শুধু দরকার ভোট ভোট আর ভোট অন্য কথা তিনি কিছু ভাবেন না উনি ভোটাং করে গতকালকে কি ঘোষণা করলেন বাইশ তারিখে উনি সংহতি মিছিল করবে বুঝতে পারছেন ওনার কি দরকার মুসলিমদের লাশ মুসলিমদের রক্ত মুসলিমরা মারামারি করবে কেস খাবে ভয় পেয়ে যাবে বিজেপির ভয় দেখে কলেজে চলে আসবে আমার আমি এই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক সজাগ করছি আমি নবসা সিদ্দিকী বলছি মমতা ব্যানার্জি সব থেকে বেশি যিনি বিরোধিতা করে তারপরেও বলছি মমতা ব্যানার্জি মহাশয়া বাইশের পরিবর্তে তেইশ তারিখ অর্থাৎ নেতাজিৰ জন্মদিনটা আমরা দেশপ্রেম দিবস উদযাপন করি সেই দিনটাকে উনি ঘোষণা দিক নয়া দিকে উনার ডাকে আমি সঙ্গতি মিছিলে হাজির হব কিন্তু 22 তারিখে একটা ইচ্ছা কি তে হবে অনিচ্ছা বিতে কেউ যদি অশান্তি লাগায় এই দাইটা কি মমতা ব্যানার্জি নেবেন প্রকার আমার মনে হয় যে মারামারি হলে ধর্মে ধর্মে হানাহানি হবে তাহলে উনার ভোট ব্যাংকটা সুরক্ষিত থাকবে বাইশ তারিখটা উনি বেছে নিলেন কেন ওনার কি এখন মনে ভালোবাসা কি উঠলে উঠছে নাকি যদি ভালোবাসা উঠলে উঠে বাবরির জন্য আমি কোরআন কোট বলছি তাহলে আপনাদের বলে রাখি যারা বয়স্ক লোকেরা আরো ভালো বুঝবেন উনিশশো বিরানব্বই সালে বাবদিকে শহীদ করেছিল আর এই মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে কার হাত ধরেছিল যে বাবরি শহীদের মূল হতা অর্থাৎ লালকৃষ্ণ আডবানিজির হাতে হাত মিলিয়ে লড়াই করেছিল একসাথে তখন তখন মনে ছিল ছিল না ভালোবাসা নিরানব্বই সাল দেখুন দু হাজার সাল দেখুন কলকাতার কর্পোরেশনের ইলেকশন দেখুন মীনাদেবী পুরোহিত তিনি ছিলেন আপনার বিজেপি থেকে আর তখন কে ছিল এই তৃণমূল ছিল একসাথে তখন বাবলির ভালোবাসা উঠলে ওঠেনি মনে আজ তিরিশ বছর হয়ে যাচ্ছে এখন ভালোবাসা উঠলে ওঠে সঙ্গতি যাত্রা করতে হবে দেখুন লক্ষ্যটাই হচ্ছে ওদের ভোট ঠিক যেভাবে বিজেপি বাবরি রাম মন্দিরকে দেখিয়ে ভোট নিতে চাইছে আর কিছু সংখ্যক রাজনৈতিক দলের নেতারা বা রাজনৈতিক দল একটু আত্র মুখে ওই রাম মন্দিরের বিরোধিতা করে কি করবে ভোটটাকে সুরক্ষিত করার চেষ্টা করছে আমি শুধু এটুকুই বলতে চাই মমতা ব্যানার্জির স্ট্যান্ডটা ক্লিয়ার করতে চাই আপনাদের কাছে ভিতরে হিডেন এজেন্টটা কি আছে যেদিনকে বাবরি পরিবর্তে রাম মন্দিরের পক্ষে রায় হলো সেই দিনকে মমতা ব্যানার্জি কি বলেছিল মনে আছে যদি না মনে থাকে গুগলটা খুলে দেখে নিন উত্তর পেয়ে যাবেন সেই দিনকে তিনার কোনো কমেন্ট খুঁজে পেলাম না ঠিক মতো আর আজকে গতকালকে কেন বলছেন উনি দেখছেন যে উনার যে ভোট ব্যাংক ক্রমশ উনার হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে এই সুযোগ হচ্ছে ভোট ব্যাংক আবার কাছের দিকে টেনে নিতে হবে